হচ্ছে আপনার বয়েজ হাফাত, খুবই কম দামি ইনশাল্লাহ, সব ভ্যারাইটিস কালার থাকে, ভ্যারাইটিস বাচ্চা বড় মেন্সের আপনার সুইপ শার্ট দেখা গেছে, হুডি, ইউনিক ইউনিক কালেকশন আজকে দেখা কালেকশন দেখতে পাবেন।
আচ্ছা, ও এই যে দেখেন আচ্ছা আচ্ছা, ও সে, ও সে, এই যে দেখেন।
6 থেকে 12 বছর সাইজ থাকে, প্রত্যেকটা মালই খুবই ডিজাইনেবল, এই যে সবকিছু কিউসি করা থাকে, ইউনিক একটা ডিজাইন দেখতে চা হুডি, এই যে ক্যাপ সিস্টেম, ঠিক আছে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, ও ভাই সে একটা কালার দেখেন,
4 পিস 5 পিস চমৎকার প্রিন্ট, আপনার বুকের মধ্যে যে প্রিন্টগুলো থাকবে না, এগুলো আপনার স্টিকার পাচ্ছেন, এটা হচ্ছে সলিড কালার।
চমৎকার প্রিন্ট। এগুলো তো ফাটবে না ভাই? আচ্ছা, সলিডের ভিতরে, আচ্ছা, এর ভিতরে, হ্যাঁ, আচ্ছা, আই
হ্যাঁ, এই যে আর একটা কালার এর মধ্যে একটা মাল, এটা হচ্ছে আপনার গার্মেন্টস প্রিন্ট আর কি, না হালকা মোটা এই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার হাতায় ডিজাইন করা, এই যে 1 পয়েন্টের ভিতর, এই যে এগুলো আমরা আপনাদের স্ট্যান্ডার্ড একটা কালার, কিন্তু অ্যাশ কালার একটা ডিজাইন, এটার মধ্যে আপনার হুগো বস, এই যে কত তিনটা করে ML XL।
ও সে, আচ্ছা, ওয়াও, দেখেন কালারগুলো, এই একটা, ও ভাই এটা তো আনকমন।
এই যে এটা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই। আপনার শপে আসলে যে কালেকশন ভাই, মনে করেন বঙ্গবাজার তো কালেকশন সব আপনার দোকানে পাওয়া যায় ভাই আসলে।
জি ভাইয়া, হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে আমাদের ভাইয়া, শীতের হিউজ পরিমাণে আইটেম আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
সুইপ শার্ট থেকে শুরু করে বাচ্চা বড় মেন্সের আপনার সুইপ শার্ট দেখা গেছে, হুডি, ইউনিক ইউনিক কালেকশন আজকে দেখাবো আপনার মাধ্যমে আমাদের দর্শকদেরকে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেছেন করলাম ভাইয়ের দোকানে প্রচুর পরিমাণে কালেকশন ভাইয়ের করলাম, পাশাপাশি আরো সব আছে দেখেন, সব পেটি পেটি বান্ধা, ঠিক আছে, যত প্রোডাক্ট লাগে শীতের নাকি ভাই সমস্ত কালেকশন চলে আসছে করলাম।
জি ভাইয়া,
আজকের ভিডিওতে করলাম একটা ডিসকাউন্ট দিয়ে দিন ভাই, ঠিক আছে, আমার কাস্টমারদের।
ইনশাল্লাহ ভাইয়া আমাদের সর্বোচ্চ, আমরা কিন্তু সর্বোচ্চ লাভে কিন্তু সব মাল সেল করে থাকি ইনশাল্লাহ।
জি ভাই, আচ্ছা,
আপনার ভিডিও দেখে যারা আসবে, আমি আমাদের রিজনেবল প্রাইস যেটা আছে একবারে সর্বনিম্ন না রাখলে না, ওইটা দিব আজকে প্রাইসটা
তোমার Narail Tv র কথা বললে একটা ডিসকাউন্ট দিয়ে দিন, ঠিক আছে, যতদূর পারেন ভাই।
ইনশাল্লাহ, চেষ্টা করবো ভাইয়া।
তো ভাই ফার্স্টে আমার কাস্টমারের আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন, কীভাবে কাস্টমার আপনার শপে আসবে।
আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেসটা একেবারে ইজি, ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া, বঙ্গ ইসলামী সুপার মার্কেট তৃতীয় তলা।
আচ্ছা আচ্ছা
আপনার দোকান নাম হচ্ছে আপনার খন্দকার গার্মেন্টস, আর নাম্বার হচ্ছে 2627।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা এই শপে আসলে গেলাম এরকম করলাম পেটি পেটি কালেকশন পেয়ে যাবেন। এর মধ্যে কিন্তু আপনি ইচ্ছা করলে আপনি যদি ছোটো ব্যবসায়ী হন সেক্ষেত্রে কিন্তু ভাইরা কিন্তু আমার রিকোয়েস্টের কারণে একটু কম যেরকম পরে কাস্টমার চায় সেরকম দিন, ঠিক আছে ভাই, যতদূর পরিমাণ তাদের প্রয়োজন।
অবশ্যই ভাইয়া, ইনশাল্লাহ ভাইয়া।
তো আচ্ছা ভাই, ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
আচ্ছা ভাইয়া, আসলে আমাদের তো আইটেম অনেকগুলো, তো আজকে আমি হ্যাঁ বাচ্চা আইটেম থেকে শুরু করতেছি আর কি, ঠিক আছে।
জি ভাই, জি, আচ্ছা বাচ্চা থেকে শুরু করেন।
বাচ্চাদের ফুল স্লিভের যে পাতলা আইটেমটা আর কি, হ্যাঁ এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বয়েজ হাফাত ফুল হাতা, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা, ও আচ্ছা, মাশাআল্লাহ
এটা দেখতে পাচ্ছেন আপনার ভ্যারাইটিস কালার থাকবে, ভ্যারাইটিস প্রিন্ট থাকবে, এক বান্ডিলে মাল থাকবে আপনার 200 পিসের মতো মাল থাকবে, ঠিক আছে।
ভাই, আপনার প্রতিটা কালেকশন কি দেখছেন একেবারে দেখেন।
প্রত্যেকটা হ্যাঁ জোস জোস কালেকশন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা
আপনার সরাসরি আমাদের দোকানে ভিজিট করবেন, সরাসরি আপনার মাল দেখবেন, অবশ্যই মালের সাথে কোয়ালিটি প্রাইস সব মিল আছে কিনা অবশ্যই দেখবেন, ঠিক আছে।
আচ্ছা,
আমরা সর্বপ্রথম আমাদের কাস্টমারদেরকে বলি যে সর্বপ্রথম আপনি আমাদের দোকানটা একবার হলেও ভিজিট করুন,
এইরকম কথা ভাই সবাই বলে না, আপনারা খুব সুন্দর একটা কথা বলেছেন যে আপনারা দোকানটা এসে মানে ঘুরলে আপনারা বুঝতে পারবেন যে না ভাই কালেকশন কি।
সেটাই ভাইয়া। প্রথম অবস্থায় আপনি মাল নেন না নেন, আপনি একবার এসে আমার দোকানটা ভিজিট করুন ভাইয়া, সেটাই
জি ভাই, তো আপনি যদি গুলিস্তান আসেন, যদি মানে ভাই সবে না আসেন তাহলে ব্যর্থ আপনি, ঠিক আছে, কালেকশনগুলো দেখে যাবেন আগে ইনশাল্লাহ।
অবশ্যই ভাইয়া ইনশাল্লাহ।
এই যে দেখেন এগুলো কিরকম প্রাইস পড়বে ভাই এগুলো?
এটা হচ্ছে আপনার 1 থেকে 6 বছর সাইজ থাকবে 4টা। এটা হচ্ছে আপনার বয়স ফুলাতা, প্রাইস দিচ্ছি মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
আচ্ছা, মাত্র 45 টাকা, হ্যাঁ, আচ্ছা ওকে, তারপরে
এরপর একটা সাইজ আছে, এটা হচ্ছে আপনার 6 থেকে 12 বছর।
দামি কম দামি সবই থাকবে কিন্তু ভিডিওতে।
হ্যাঁ দামি কম দামি ইনশাল্লাহ সবই এক এক করে আমি দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, তাহলে অনেক কালেকশন দেখতে পাবেন।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, ও সেই মাশাআল্লাহ, এই দেখেন,
এই যে চমৎকার চমৎকার অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, প্রত্যেকটা মালই আপনার গার্মেন্টস কোয়ালিটি কাপড়, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার, কতটা প্রিমিয়াম।
ওয়াও চমৎকার ভাই দেখেন।
এটা হচ্ছে আপনার 6 থেকে 12 বছর সাইজ থাকবে 4টা।
আচ্ছা চারটা।
এরকম আপনার বেলেস্টার করা থাকবে, হ্যাঁ বেলেস্টার করা থাকবে আপনার 200 পিস 100 পিস এরকম আমার পিছনেও রাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মাত্র 55 টাকা এগুলো।
হ্যাঁ, বেলেস্টারগুলো ভ্যারাইটিস কালার থাকবে, ভ্যারাইটিস প্রিন্ট থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 55 টাকা রেট, মাত্র 55 টাকা রেট।
হ্যাঁ, ওই যে দেখেন মাত্র 50 টাকা পেটি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, তো এটার প্রাইস দিচ্ছি মাত্র ভাইয়া 6 থেকে 12 বছর যে সাইজটা হচ্ছে আপনার মাত্র 55 টাকা রেট, মাত্র 55 টাকা।
আচ্ছা, কি দেখাচ্ছেন ভাই? জি ভাই, মাত্র 55 টাকা রেট।
এক্সপোর্ট কোয়ালিটির টি শার্ট আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে, ফুল স্লিভের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে?
এরপর দেখাচ্ছি ভাই এক্সট্রা সাইজ একটা মাল আছে 12 থেকে 16 বছর, খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম।
জি ভাই, 12 থেকে 16। আচ্ছা, ও সেই
এই যে দেখতে পাচ্ছেন যে ভাইয়া প্রত্যেকটা মালই আপনার গার্মেন্টস কাপড় হবে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্রিন্ট আছে বান্ডিলের ভিতর।
সব কোয়ালিটি ফুল।
এই যে একটা প্রিন্ট, এ আর একটা প্রিন্ট।
হ্যাঁ ভাই, আচ্ছা, আপনাদের কি প্রতিটা মাল কি কিউসি কথা থাকে ভাই আপনাদের?
হ্যাঁ ভাইয়া, আপনার এক বান্ডিলে অবশ্যই ভাইয়া কিউসি করা থাকে, আপনার সাইজ কিউসির এবং রং আপনার কালার প্রিন্ট সব কিছু কিউসি করা থাকে বান্ডিলের ভিতর।
আচ্ছা, ওকে, এই যে দেখেন।
তো দেখতে পাচ্ছেন আপনার বান্ডিলের ভিতর থাকবে আপনার এরকম বান্ডিল করা থাকবে, তো 90 পিসের বান্ডিল থাকবে, 70-80টার মতো ভ্যারাইটিস প্রিন্ট পাবেন আপনি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওকে,
এক বান্ডিলে 90 পিস থাকবে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা আপনি 12 থেকে 16 বছর এই মালটা পেয়ে যাবেন।
মাত্র 65 টাকা। 90 পিস থেকে যদি 20 পিস নিতে চাই, 30 পিস নিতে চাই?
অবশ্যই আপনি যদি ভেঙে নিতে চান সেক্ষেত্রে আপনি 5-6টা আইটেম নিয়ে প্রথম অবস্থায় যদি শুরু করতে চান সেক্ষেত্রে আপনি 5-6টা আইটেম নিয়ে 100 পিস আপনি সর্বপ্রথম শুরু করেন মালটা, মানে আপনি বিজনেসটা শুরু করেন।
জি জি জি, হুম। আপনার এই শপের থেকে আমার তো অনেক কাস্টমার আছে ঢাকার বাইরে, হয়তো আসতে পারবে না অনেকে, ঠিক আছে, সেক্ষেত্রে তারা কীভাবে মাল নেবে?
তারা নিবে, ওনারা দেখা গেছে কুরিয়ারের কন্ডিশনে মালটা নিতে পারবে।
আচ্ছা, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। হ্যাঁ, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট হলে আপনারা কন্ডিশন করেন?
জি, আসলে ভাই আমাদের হিসাবটা হচ্ছে এখানে তো অনেক আইটেম আছে, ঠিক আছে, আপনার পাতলা মোটা বাচ্চা বড় সব আইটেম।
জি ভাই, আচ্ছা
তো দেখা গেছে আপনি যদি সব আইটেম থেকে নিতে চান সেক্ষেত্রে দেখা গেছে আপনার অনেক টাকা বিল এসে যাবে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনি জাস্ট 5-6টা আইটেম থেকে 20 পিস করে 30 পিস করে আপনি সর্বনিম্ন 10 থেকে 15 হাজার টাকার ভিতরে আপনি মাল নিয়ে সর্বপ্রথম শুরু করতে পারবেন।
মানে আপনি আগে 10-15 হাজার টাকা মাল নিয়ে দেখেন ভাইদের কোয়ালিটিগুলো কেমন।
হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন।
আচ্ছা,
আর আরেকটা সুযোগ হচ্ছে আপনি মাল নিয়ে যদি কোনো ধরনের বিক্রি করতে না পারেন ওটা চেঞ্জ দিয়ে আপনি যেটা ভালো লাগে নিতে পারবেন, তাহলে কোনো টেনশন।
জি ভাই, ও তাই তখন টেনশনই নেই তার।
আপনার পাতলা চলতেছে না, আপনার মোটা চলে আপনার এরিয়াতে, সেক্ষেত্রে আপনি মোটাটা নিয়ে বিজনেস করুন, বা বাচ্চা চলতেছে না, বাচ্চা আপনি ফেরত দিয়ে আপনি মেন্সের মালগুলো নিয়ে বিজনেস করুন।
আচ্ছা, জি জি জি, আচ্ছা, ওকে, আচ্ছা,
ইনশাল্লাহ বিজনেসে আপনি মানে বিজনেস করে লস খাওয়ার কোনো, হ্যাঁ জি জি, লস খাওয়ার কোনো সুযোগ নেই ভাই, ঠিক আছে।
মানে ব্যবসার করতে যত সুযোগ সুবিধা লাগে সব দিবেন। আচ্ছা, তারপরে? আচ্ছা, ওকে,
তো এরপরে দেখাচ্ছি ভাই বাচ্চাদের একটা সুইপ শার্ট, খুবই আপনার ইউনিক একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার।
সুইপ শার্ট। আচ্ছা, এগুলো একটু ভারী শীতের জন্য তাই না ভাই?
এটা হচ্ছে আপনার এডিডাস লেখা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার সুইপ শার্টের ভিতরে আর কি।
একটু ভারী শীতের জন্য একটু মোটা আছে আর কি। আচ্ছা, ও সেই 10টা কালার হবে।
এগুলোর মধ্যে কালার হয় 10টা করে কালার হয়, ঠিক আছে।
হ্যাঁ, 6টা।
সাইজ হয় আপনার 6টা, ঠিক আছে। আমি জাস্ট 3 পিস স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, জাস্ট স্যাম্পল আর কি, ঠিক আছে।
ওয়াও, মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি।
প্রত্যেকটা মালই প্রিমিয়াম মাল, এগুলো হ্যান্ডটেক থাকবে, সামনে হ্যান্ডটেক থাকবে এরকম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা।
120 টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে, প্রতিটা মাল অন বাই ফ্রি করা থাকবে।
ওয়ান ওয়ান পলি করা, সিঙ্গেল পলি করা থাকবে মালগুলো, খুবই প্রিমিয়াম মাল এগুলো, হ্যাঁ ওয়ান ওয়ান পলি করা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে ভাই?
তারপর আমরা সরাসরি চলে যাবো বাচ্চাদের যে আমাদের হুডি কালেকশনগুলো আছে ভাইয়া, খুবই প্রিমিয়াম, খুবই কোয়ালিটি সম্পন্ন মাল কিছু দেখাবো আমি এখন।
আচ্ছা, একটু ভারী শীতের জন্য। আচ্ছা,
এই দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইনের মাল, এই যে বাচ্চা হুডি, এই যে ক্যাপ সিস্টেম, ঠিক আছে।
এই দেখেন কি দেখাই আমরা। ও ভাই, সেই একটা
আপনার আপনি জাস্ট চেইনটা দেখেন কতটা জোস, কতটা আপনার প্রিমিয়াম মাল।
এই দেখেন, মাশাআল্লাহ।
এগুলো ভিতরে ওয়ান সাইড ব্রাশ করা থাকবে। এই যে কালারগুলো দেখছেন, কালারগুলো এখানে কম্বিনেশন থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও
আপনার হাতার মধ্যে এরকম কপ দেওয়া থাকবে, আবার সামনে আপনার দেখা গেছে পকেটও থাকবে।
আচ্ছা
আর এটা যে হুডির সিস্টেমটা আছে এটা কিন্তু আপনি খুলে ফেলতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, খুলে রাখতে পারবেন।
মানে ইচ্ছা করলে উঠে খুলে রাখতে পারবে আর কি।
এই যে খুলে করে এটা আপনার সুইচ শার্ট হয়ে গেছে এখন, ঠিক আছে।
হ্যাঁ দেখছেন? আচ্ছা,
তো সেক্ষেত্রে এটার মধ্যে সাইজ থাকবে 4টা।
চারটা
হ্যাঁ, 4টা সাইজ থাকবে। এটার প্রাইস দিছি মাত্র আপনার 280 টাকা রেট, Average price.
এভারেজ। আচ্ছা ওকে, ঠিক আছে। তারপরে
তারপরে একটা প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন এই যে কতটা চমৎকার মাল। এটা হচ্ছে আপনার ইকরা ফ্যাশনের মাল, ঠিক আছে।
ভাই,
এই যে এটা কিন্তু ব্র্যান্ডের, হ্যাঁ হাই কোয়ালিটি।
ভাইদের মানে কোয়ালিটি ফিনিশিংটা হাই কোয়ালিটি ফিনিশিং, দেখছেন? আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু সবগুলো ব্র্যান্ডের মাল দেখাচ্ছি আমি। এই যে যাদের শোরুম আছে, যাদের মিনিমাম একটা দোকান আছে, ওনারা এই প্রোডাক্টগুলো নিয়ে দেখা গেছে আপনি খুবই ভালো লাভ করতে পারবেন আর কি বিক্রি করে।
জি জি, আচ্ছা ওকে,
দেখতে পাচ্ছেন এগুলো আপনার ভিতরে ওয়ান সাইড ব্রাশ করা থাকবে, যে একটা কালার, এ আর একটা কালার, এই যে আর একটা কালার।
আচ্ছা, ও এই আরেকটা কালার দেখেন।
ইনশাল্লাহ ভাই আমাদের দোকানের সব সময় দেখা গেছে আপনার কোয়ালিটি সম্পন্ন মাল পাবেন সব সময় ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
তো এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার 250 টাকা রেট, 250 টাকা।
250 টাকা অনলি। হ্যাঁ আচ্ছা,
আর এটার সাইজ থাকবে আপনার 8 থেকে আপনার 12-14 বছর পর্যন্ত সাইজ থাকবে।
এরকম। হ্যাঁ আচ্ছা, তারপরে এই যে দেখেন, ও ভাই,
হ্যাঁ, এরকম সাইজ থাকবে। আর এরপর আরেকটা প্রোডাক্ট আছে আপনার অ্যাডাল্ট সাইজের আর কি। এই যে দেখতে পাচ্ছেন আপনার কতটা প্রিমিয়াম মাল, কতটা চমৎকার মাল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন আর কি, দুইটাই কিন্তু সেম মাল কিন্তু ডিজাইন ভিন্ন। আপনি দেখতে পাচ্ছেন আপনার ডিজাইনটা, এই যে এটার কালারগুলো আপনার কন্ট্রাস্ট করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা ভাই, কোয়ালিটি দেখছেন এর? আচ্ছা, আরে একটা বললে ভাই শীত মুখ দৌড়ে বলাবে, ঠিক আছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, দেখতে পাচ্ছেন এই যে কতটা চমৎকার, কতটা প্রিমিয়াম।
এই যে দেখেন। আচ্ছা
এগুলোর মধ্যে কালার হয় দেখা গেছে আপনার 8 থেকে 10টার মতো কালার হয়, ডিজাইন হয় আর কি।
আচ্ছা, ওকে,
আমি জাস্ট 4 পিস 5 পিস দেখাচ্ছি স্যাম্পল হিসেবে।
আচ্ছা ওকে,
তো এগুলোর মধ্যে সাইজ থাকবে আপনার 4টা সাইজ থাকবে, খুবই প্রিমিয়াম মাল, হ্যান্ডট্যাগ থাকবে আপনার।
আচ্ছা ওকে,
তো এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা। হ্যাঁ
এগুলো নর্মাল একটা দোকানে দেখা গেছে আপনার রেট নিয়ে দেখা গেছে 500-600 টাকা বিক্রি করে, আর শোরুমের ক্ষেত্রে সেক্ষেত্রে ওনারা দেখা গেছে 1000-1200 টাকা বিক্রি করে।
আচ্ছা, মানে এইগুলো শীতের প্রোডাক্টগুলো নিয়ে থাকেন দ্বিগুণ লাভ করা যায় আর কি। আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
অবশ্যই ভাই দ্বিগুণ লাভ করতে পারবে। আর আরেকটা প্রিমিয়াম মাল আছে, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার মাল। এই যে এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে অল ওভার প্রিন্ট ভাই।
ওয়াও, এটা তো আরো কোয়ালিটিফুল ভাই। এগুলো পান কোথায় ভাই আপনারা এগুলো? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভিতরে ব্রাশ করা, একেবারে ব্রাশ করা।
এই যে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার, এগুলো আপনার ভিতরে ব্রাশ করা থাকবে, ওয়ান সাইড ব্রাশ। এই যে আরেকটা কালার, এটার মধ্যে কালার আছে আপনার 8 থেকে 10টার মতো কালার আছে, সাইজ আছে 4টা।
এই যে দেখেন, ও আচ্ছা আচ্ছা
এগুলো আপনার 12 পিস করে সেটিং করা মাল থাকে, ঠিক আছে।
আচ্ছা,
তা আর এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার 280 টাকা, মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা। হ্যাঁ নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এখন আমরা সরাসরি চলে যাবো আমাদের যে মেন্সের কালেকশনগুলো আছে, ঠিক আছে।
আচ্ছা
আমি প্রথমে আমাদের যে পাতলা আইটেমগুলো আছে এক এক করে জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা ওকে, এই যে দেখেন, আচ্ছা ওয়াও, চমৎকার প্রিন্ট দেখেন ভিউয়ার্স, একেবারেই।
তো প্রথমে জোস একটা মাল দেখাচ্ছি, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে আর কি, দেখতে পাচ্ছেন এটা কতটা চমৎকার প্রিন্ট। এটা হচ্ছে আপনার স্টিকার প্রিন্ট, এটাকে স্টিকার প্রিন্ট বলি আর কি।
আচ্ছা,
এটা দেখতে পাচ্ছেন আপনার বুকের মধ্যে যে প্রিন্টগুলো থাকবে না, এগুলো আপনার স্টিকার মারা থাকবে ভাইয়া।
এগুলো তো ফাটবে না ভাই, ফাটবে না এগুলো? হ্যাঁ কোয়ালিটি ফুল এগুলো।
না ভাইয়া ফাটবে না। আপনার দেখা গেছে রং কাপড় ছিঁড়ে দেবো তখন আপনার প্রিন্ট ফাটবো না, এটা গ্যারান্টি ইনশাল্লাহ আমরা দিব।
প্রিন্ট ফাটবে না, হ্যাঁ। আচ্ছা ওকে, তারপরে?
আমরা রংকশ গ্যারান্টি দিয়ে বিক্রি করি, আপনি নিজেও আপনার নিজের এলাকায় নিয়ে আপনি রংকশ গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা কালার, এগুলোর মধ্যে বেলেসটা থাকবে আপনার 80 পিসের বেলেসটা থাকবে।
আচ্ছা ভাই ওকে, তারপরে এই যে দেখেন, ও 80 পিসের, হ্যাঁ।
হ্যাঁ, 40-50টা ভ্যারাইটিস কালার প্রিন্ট থাকবে। আর সাইজ থাকবে 3টা, 1 অন পলি করা মাল থাকবে এগুলো, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকা, হ্যাঁ। আচ্ছা, এগুলো তো মোটামুটিভাবে ভাই 150 টাকা 200 টাকা বিক্রি হবে।
ভাই 100% 200 টাকা না, আপনি 180 টাকা বিক্রি করুন, লাভ কম করুন, সেল বেশি দেন।
আচ্ছা হ্যাঁ অবশ্যই ভাই, ঠিক কথা বলছেন ভাই। এই যে দেখেন,
আর এরপরে আছে আপনার সলিডের মধ্যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সলিড কালার।
সলিডের ভিতরে।
হ্যাঁ, এগুলো সলিড কালার, আমি জাস্ট 3 পিস 2 পিস দেখাচ্ছি বোঝার উদ্দেশ্যে।
আচ্ছা ও
এই যে খুবই চমৎকার, প্রত্যেকটা মালই আপনার গার্মেন্টস কোয়ালিটি মাল।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন, সব হাই কোয়ালিটি পুরো এগুলো, সব ফিনিশিং দেখেন।
হ্যাঁ, এগুলো প্রাইস মাত্র 80 টাকা রেট, সলিড মাল, এক কালার সলিড মাল, মাত্র 80 টাকা রেট।
ও সেই মাত্র 80 টাকা রেট, হ্যাঁ। আচ্ছা তারপরে
তারপর দেখাচ্ছি ভাই স্টেপের মধ্যে একটা মাল, এটা হচ্ছে আপনার স্টেপ, দেখতে পাচ্ছেন আপনার স্টেপের মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে, বিভিন্ন কালার থাকবে।
স্টেপের ভিতরে, হ্যাঁ। আচ্ছা এগুলো কোয়ালিটি সব হাই কোয়ালিটি। কত করে ভাই এগুলো?
আর এটা হচ্ছে মাত্র 100 টাকা ভাইয়া, মাত্র 100 টাকা, 100।
100 টাকা, হ্যাঁ 100 টাকা। আচ্ছা তারপরে
আর এরপরে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার অল ওভার প্রিন্টের মধ্যে, যেগুলো ফুল বডি প্রিন্ট করা, ফুল বডি প্রিন্ট।
এগুলো তো শোরুমই, এক শোরুম কোয়ালিটি মাল সব এগুলো।
এই যে দেখতে পাচ্ছেন আপনার ফুল বডি প্রিন্ট, এগুলো পাতলার মধ্যে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
একটা কথা কি ভাইয়া, পাতলা মাল কিন্তু আপনার শীতের যে 3-4 মাস থাকে আর কি আমাদের দেশে, পাতলা মাল কিন্তু অল টাইম চলে।
জি জি, বেশি চলে একটু।
পাতলা মালে আপনার কখনো কি লস নাই, আপনি ফুল শীতও পাতলা মাল বিক্রি করতে পারবেন, আবার দেখা গেছে কম শীতও পাতলা মালটা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট। এই যে দেখেন, ও চমৎকার প্রিন্ট দেখেন।
এই যে খুবই চমৎকার প্রিন্ট, এগুলো অল ওভার প্রিন্টের মধ্যে। হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে আপনার 100 টাকা, অনলি 100 টাকা।
আচ্ছা 100 টাকা
এক বান্ডিলে 80 পিস থাকবে, আপনার 40-50টা ভ্যারাইটিস কালার প্রিন্ট থাকবে।
এরকম, হ্যাঁ।
হ্যাঁ, এরকম।
আচ্ছা তারপরে?
আর এরপর একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার এক্সপোর্ট প্রিন্টের মধ্যে, গার্মেন্টস প্রিন্ট আর কি।
আচ্ছা ও সেই সেই মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন।
এই দেখতে পাচ্ছেন আপনার বুকের মধ্যে অ্যাপ্লিক করা প্রিন্ট, কতটা চমৎকার টমি লেখা, হ্যাঁ অ্যাপ্লিক করা। আর এরপরে আছে আপনার ফিলার মধ্যে, এই যে ফিলা কতটা চমৎকার দেখতে পাচ্ছেন আপনার।
ওয়াও, হ্যাঁ।
এই যে এই আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ প্রিন্টগুলো ভাই ভাই এইগুলো কিন্তু কাপড় ধরলে আপনার শান্তি, কারণ এক্সপোর্টের কাপড় যারা পরে, যারা চিনে অবশ্য ওনারা এই মালগুলো আমাদের থেকে নিয়ে বিজনেস করে।
আচ্ছা কালারগুলো কি ভাই, প্রিন্টগুলো কি, কাপড় দেখছেন কি সফট। আচ্ছা জি জি, এরা বোঝে। আচ্ছা
আর এটা হচ্ছে আপনার 100 টাকা রেট, মাত্র 100 টাকা।
100, এটা 100 টাকা রেট ভাই।
হ্যাঁ, এটাও 100 টাকা রেট, সবগুলো এবারে 100 টাকা ভাইয়া।
আচ্ছা ওকে, তারপরে ভাই?
তারপর আমরা সরাসরি চলে যাবো আমাদের কিছু মানে হালকা মোটার ভিতর আর কি, কিছু হ্যাঁ ভারী হালকা মোটার মধ্যে, ভারী মোটা না হালকা মোটা।
আচ্ছা একটু ভারী শীতের জন্য একটু, হ্যাঁ। আচ্ছা একটু মোটার জন্য। ও ভাই
এটা হচ্ছে আপনার পকেট ডিজাইনের মধ্যে একটা মাল দেখতে পাচ্ছেন, এই একটা ডিজাইন।
এইগুলো তো ভাই খুব চলে ভাই, গ্রামগঞ্জে খুব চলে ভাই, রানিং স্ট্যান্ডার্ড কালার এগুলো সব।
এই যে এগুলো কিন্তু মফস্বল এলাকায় কিন্তু হিউজ পরিমাণে এগুলোর চাহিদা সম্পূর্ণ মাল। আর আমাদের যে
এই যে দেখেন,
মফস্বলের যে আপনার উপজেলা পর্যায়ে যে বাজারগুলো আর কি, ওগুলোর যে দোকানগুলো থাকে ওই দোকানের মধ্যে এই প্রোডাক্টগুলো খুবই রানিং প্রোডাক্ট।
জি জি, ও সেই দেখছেন কোয়ালিটি দেখেন এগুলো।
এটা হচ্ছে আপনার পকেট ডিজাইনের একটা মাল, এটার মধ্যে কালার থাকে আপনার 15 থেকে 20টার মতো কালার থাকে।
আচ্ছা 15 থেকে 20 টাকা থাকে, হ্যাঁ।
হ্যাঁ, আপনার সাইজ থাকে 3টা, M, L, XL। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা পাইকারি প্রাইস।
আচ্ছা 140 টাকা মাত্র। আচ্ছা তারপরে
আর এরপরে চলে যাবো ভাইয়া, আরেকটা প্রোডাক্ট আছে সেম, এই সেম ফেব্রিকের ভিতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হাতায় ডিজাইন করা।
সেম, হ্যাঁ।
এই যে হাতায় ডিজাইন থাকবে, বুকে ডিজাইন থাকবে, ঠিক আছে?
হুম আচ্ছা
দুই হাতায় কোনের মধ্যে ডিজাইন থাকবে। এই যে এই আর একটা কালার, এটার মধ্যেও সেম আপনার 15-20টা 30টার মতো আপনার কালার থাকে, ভ্যারাইটিস 50 পিসের বান্ডিল থাকে।
আচ্ছা ওকে। এগুলো কীরকম পড়বে ভাই?
হ্যাঁ, এটাও প্রাইস বাই সেম, হ্যাঁ 140 টাকা রেট, মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা দিয়ে না আপনি 250 টাকা বিক্রি করেন, আপনার লাভ কম করুন, সেল বেশি দেন।
এগুলো সেম, হ্যাঁ 140 টাকা। এগুলো তো চোখ বুজে 250 টাকা বিক্রি করা যাবে। জি জি।
ইনশাল্লাহ আমাদের থেকে আপনি মাল নিয়ে সবসময় বিজনেস করতে পারবেন ভাই। আপনি হাফ আদার সময় হাফ আদা নিতে পারবেন।
তো ভিউয়ার্স, আমি আবার ভাই সবটা দেখাই। দেখেন, এই দেখেন এদিকে প্রচুর পরিমাণে ভাইয়ের এখানে কিন্তু কালেকশন আছে, আবার এদিকে কিন্তু কালেকশন আছে, এদিকে কালেকশন আছে। আপনি যেদিকে তাকাবেন কিন্তু সব কালেকশন, ঠিক আছে? আপনারা আবার বলতেছে আপনারা ঘুরে যান ভাই সব দিয়ে, কি পরিমাণ কালেকশন শীতের জন্য কালেক্ট করেছে তারা। এই যে দেখেন, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এরপর ভাই আমরা সরাসরি চলে যাচ্ছি আরও একটু প্রিমিয়ামের ভিতর আর কি।
আচ্ছা, আর ওয়াও, ওয়ান পয়েন্ট, হ্যাঁ আচ্ছা
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্টের ভিতর, এই যেগুলো আপনার লাকস বডি আর কি বলে। এই যে এখানে ওয়ান পয়েন্টের লোগো দেওয়া থাকবে আপনার, এখানে আপনার হ্যান্ডটেক দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
সাইজ থাকবে 3টা ML XL। এখানে কিন্তু খুচরা প্রাইসও কিন্তু দেওয়া আছে, যার যার পজিশন অনুযায়ী উনি খুচরা প্রাইসটাও উনি নিয়ে বিক্রি করতে পারবেন।
জি জি, 750 টাকা। আপনার কত দিচ্ছেন ভাই?
আমি আগে কালারগুলো দেখাচ্ছি, আমাদের প্রাইসটা বলতেছি একটু।
ও এই যে দেখেন, ওয়াও, চমৎকার চমৎকার দেখেন।
হ্যাঁ দেখেন কতটা চমৎকার, কতটা প্রিমিয়াম মাল। এগুলো সম্পূর্ণ আপনার ওয়ান অন পলি করা থাকবে মালটা, ঠিক আছে?
আচ্ছা ওকে,
আর এটার প্রাইস আমরা মাত্র দিচ্ছি 160 টাকা, 160 টাকা।
160 টাকা। মানে আপনার 50 থেকে শুরু করে 60, 70, 100, 150, 200 টাকা, মানে অনেক কালেকশন নাকি ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই অনেক কালেকশন পেয়ে যাবে এবং দেখা গেছে এগুলো আপনি আপনার একটা নর্মাল একটা দোকান আপনার রেট নিয়ে বিক্রি করতে পারবেন, এতটুকু আমি ভরসা দিতে পারি ভাইয়া।
অনেক কালেকশন পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ওকে, তারপরে মানে মোটামুটি সব কালেকশনগুলো শোরুমে বিক্রি করা যাবে আর কি।
তারপর দেখাবো ভাই আরও, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা
তারপর দেখাচ্ছি ভাই আরেকটা প্রোডাক্ট, এই যে এটা হচ্ছে আপনার টমি হিলফিগারের ভিতর, এটা আপনার লাকস বডির ভিতর, এটার মধ্যে সাইজ থাকবে 3টা ML XL। হ্যাঁ, এই যে টমি হিলফিগার লোগো থাকবে, হ্যান্ডটেক থাকবে, এটাও সাইজ 3টা ML XL, 12 পিসের বান্ডিল সেটিং করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস দিচ্ছে অনলি 150 টাকা রেট।
150 টাকা,
আর এটার মধ্যে কালার হবে আপনার 10টা কালার হবে, 10টা কালার হবে।
10 টাকা কালার হবে, হ্যাঁ আচ্ছা, এই দেখেন, ও ভাই সেই দেখেন বসের মতো, মাশাআল্লাহ।
আর আরেকটা রানিং প্রোডাক্ট, এই যে খুবই চমৎকার মাল, দেখতেই পাচ্ছেন আপনার বস, হুগো বসের ভিতর। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন আপনার কতটা চমৎকার, কতটা প্রিমিয়াম, আপনার কাপড়টা ধরলে বুঝতে পারবেন, ঠিক আছে?
ওকে, হুম আচ্ছা
সাইজ থাকে 3টা ML XL, এগুলো হ্যান্ডটেকও খুবই চমৎকার।
আচ্ছা
আপনার কালার থাকে আপনার 6টা কালার থাকে এগুলা, ঠিক আছে?
আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা রেট, মাত্র 180 টাকা রেট।
180 টাকা রেট, হ্যাঁ আচ্ছা, তারপরে
আর এরপরে দেখাচ্ছি ভাই আরেকটা প্রিমিয়াম মাল, এটা আপনার সুইফট শার্টের ভিতরে আর কি।
আচ্ছা, ভিতরে, হ্যাঁ
এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন,
ও সেই,
এই যে এটার মধ্যে হাতার মধ্যে ডিজাইন করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা
এই যে এটা হাতার মধ্যে ডিজাইন করা থাকবে।
ওকে,
এই যেগুলোর মধ্যে সাইজ থাকে 3টা ML XL, এটার মধ্যে কালার আছে 6টা, প্রত্যেকটারে 6টা করে কালার আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 280 টাকা রেট। আর এটা হচ্ছে আপনার 300 টাকা রেট, হ্যাঁ 300 টাকা রেট।
300 টাকা রেট, হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
আর এরপরে দেখাচ্ছি আরেকটা সুইফট শার্ট, এক্সপোর্ট, হ্যাঁ এক্সপোর্ট সুইফট শার্ট, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার মাল।
সুইপ শার্ট,
এটা হচ্ছে দেখতে, এই যে এগুলো এই যে সামনে আপনার স্টিকার মারা থাকবে প্রিন্টে আর কি।
ও সে এগুলো ভাই, আচ্ছা একেবারে কোয়ালিটিফুল, মাশাআল্লাহ।
এই যে কোয়ালিটি সম্পূর্ণ মাল, এগুলো প্রত্যেকটা মালই আপনার ভিতরে ওয়ান সাইড ব্রাশ করা থাকবে।
আচ্ছা দেখেন, একেবারে দেখার মতো কোয়ালিটি সব।
এই যে খুবই চমৎকার মাল, খুবই কোয়ালিটি সম্পন্ন মাল, খুবই মাথা নষ্ট কালারগুলো, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 180 টাকা রেট, মাত্র 180 টাকা সুইফট শার্ট।
মাত্র 180 টাকা রেট, হ্যাঁ আচ্ছা ওকে,
আপনি নিয়ে দেখা গেছে আপনি আপনার পজিশন অনুযায়ী আপনি 300 350 টাকা বিক্রি করুন।
এরকম, হ্যাঁ ভাই।
হ্যাঁ, এরপরে চলে যাচ্ছে ভাই আমাদের আরেকটা কোয়ালিটি সম্পন্ন মাল।
আচ্ছা তারপরে
এই যে আমি কিন্তু গায়ে দিয়ে আছি অলরেডি, দেখতে পাচ্ছেন আপনার কতটা চমৎকার মাল, ঠিক আছে।
ওয়াও, সেই লাগতেছে ভাই, একদম স্ট্যান্ডার্ড কালার দেখছেন।
আমি কিন্তু খুবই <coughs> বেটার ফিল করতেছি।
আচ্ছা
এটা হচ্ছে আপনার এই দেখতে পাচ্ছেন জারার মধ্যে একটা মাল, এটা জারা ব্র্যান্ডের, ঠিক আছে।
যারা আচ্ছা ওকে, কোয়ালিটি দেখছেন।
এরপর দেখাচ্ছি ভাই সুপ্রিম, এই যে সুপ্রিম, আমি জাস্ট এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা
এগুলো কিন্তু কালার ডিজাইন, অনেক কালার হয়, অনেক ডিজাইন হয়।
ও আচ্ছা
আমাদের যারা আসতে পারবেন না ওনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, কষ্ট করে আমাদেরকে জাস্ট নক দিবেন, আমরা অবশ্যই আমাদের যে আপডেট কালেকশনগুলো থাকবে ওগুলো আমরা আপনাদেরকে সেন্ড করে দিব।
আচ্ছা ওকে, এইগুলো প্রাইস কিরকম পড়বে ভাই এগুলো?
এই দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো ডিজাইন দেখাইলাম, এগুলো কিন্তু প্রত্যেকটা আইটেমেরই আপনার 15 থেকে 20টার মতো ডিজাইন থাকে, সাইজ থাকে 3টা ML XL।
আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটা ডিজাইনে আপনার খুবই ইউনিক ডিজাইন থাকে, আর আপনার ফেব্রিক এক থাকে আর কি, ঠিক আছে।
আচ্ছা
আর এটার প্রাইস মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা।
230 টাকা অনলি। আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই?
এগুলো সম্পূর্ণ শোরুম মাল, শোরুম কোয়ালিটি মাল, ভিতরেও সম্পূর্ণ আপনার ওয়ান সাইড ব্রাশ করা থাকে মালগুলো, ঠিক আছে।
শোরুম কোয়ালিটি মাল, হ্যাঁ বেশ করা। ওকে ওকে,
আর হ্যান্ড ট্যাগও থাকে। এই যে আমার পিছনে কিন্তু রাখা আছে মাল অলরেডি, এই যে এরকম আপনার বান্ডিল করা থাকে, হ্যাঁ, এরকম আপনার ওয়ান অন পলি করা সুপার ইনটেক মাল থাকবে, ঠিক আছে।
এই দেখেন বান্ডিল বান্ডিল থাকবে, হ্যাঁ বান্ডিল থাকবে। আচ্ছা ওকে, 230 টাকা মাত্র।
মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা।
হ্যাঁ তো বিক্রি হবে কত ভাই এগুলো মোটামুটি হবে বাজারে?
এগুলো বিক্রি ভাই যারা শোরুম আছে ওনারা দেখা যায় 800, 900, 1000 টাকা বিক্রি করে।
হ্যাঁ ভাই 400-500 টাকা বিক্রি।
আর যাদের মিনিমাম একটা দোকান ওনারা দেখা যায় 400, 450 টাকা বিক্রি করে।
হ্যাঁ আচ্ছা, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাইয়া?
এখন আমরা দেখাবো সরাসরি আমাদের যে মেন্সের হুডির কালেকশনগুলো, জোস জোস কিছু আজকে কালেকশন দেখাবো, ইউনিক ইউনিক কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন আজকে ভিডিওতে।
এই যে প্রথমে একটা দেখাচ্ছি, হ্যাঁ খুবই চমৎকার মানে যে দেখতেই পাচ্ছেন আপনার অ্যাশ কালার ভিতর, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার কিন্তু অ্যাশ কালারটা, ঠিক আছে।
আচ্ছা ওয়াও, আচ্ছা অ্যাশ কালারটা, হ্যাঁ একেবারে ভাই দেখছেন আর ভিতরটা সাইডে দেখেন।
সবসময় কিন্তু হিট কালার থাকে অ্যাশ কালারটা আর কি। এই যে খুবই চমৎকার মাল, খুবই ডিজাইনেবল মাল, এগুলো বোবা হুডির ভিতরে আর কি, ঠিক আছে।
আচ্ছা বোবা হুডির ভিতরে এগুলো, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ সম্পূর্ণ ভিতরে ওয়ান সাইড ব্রাশ করা থাকবে। এই যে এটা হচ্ছে জারার মধ্যে আর কি, এটার মধ্যে আপনার 6টা কালার আছে, সাইজ আছে 3টা ML XL।
যার ভিতরে। আচ্ছা ওকে, তারপরে ও সেই,
এই যে এই একটা ডিজাইন, এটার মধ্যে আপনার হুগো বস, ঠিক আছে। এই যে এটার মধ্যে আপনার কালার আছে আপনার 12টার মতো কালার আছে, সাইজ 3টা ML XL।
আচ্ছা ওকে, এই যে দেখেন হিলফিগার, হ্যাঁ মাশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার হিল ফিগারের ভিতরে, যে হিল ফিগার, টমি হিলফিগার, খুবই চমৎকার মাল, খুবই স্টাইলিশ প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা
আর এটার প্রাইস দিছি মাত্র আপনার তিনোটা কিন্তু প্রাইস সেম, হ্যাঁ মাত্র আপনার 240 টাকার প্রাইস, মাত্র 240 টাকা।
আচ্ছা 240 টাকা, হ্যাঁ আচ্ছা তারপরে নেক্সট দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ এরপরে দেখা হবে এই যে খুবই ইউনিক আরেকটা ডিজাইনের ফুডি দেখতে পাচ্ছেন আপনার, খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, এই যে কতটা ডিজাইনেবল।
এই যে দেখেন, ওয়াও, দেখেন কালারগুলো দেখছেন খালি, আর কালেকশনগুলো দেখেন, কোয়ালিটিফুল।
হ্যাঁ এই যে এটা কিন্তু আপনার স্টিকার প্রিন্ট, রাবার প্রিন্ট মারা, ঠিক আছে, রাবার প্রিন্ট।
আচ্ছা
এই যে আপনার হাতার মধ্যেও ডিজাইন থাকবে, আপনার বুকের মধ্যেও ফুল ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা ও দেখেন সেই
এই যে এই আরেকটা ডিজাইন, এই যে খুবই চমৎকার চমৎকার ডিজাইন থাকবে। এই যে আরেকটা ডিজাইন হচ্ছে এটা, প্রত্যেকটা মালই আপনার 100% কিউসি থাকে, আপনার দেখা গেছে প্রত্যেকটা কোয়ালিটি সম্পন্ন মাল।
দেখার মতো এগুলো। আচ্ছা আচ্ছা
আর এটার প্রাইস হচ্ছে 280 টাকা, মাত্র 280 টাকা।
280 টাকা, হ্যাঁ আচ্ছা তারপরে
হ্যাঁ এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে খুবই চমৎকার মাল, এটা হচ্ছে আপনার এডিডাসের ভিতর, এই যে হ্যাঁ ভারী শীতের মধ্যে, হ্যাঁ এগুলো নিয়মিত পড়তে পারবেন, ঠিক আছে।
মানে ভারী শীতে এগুলো একটা বলে শেষে। আচ্ছা ওকে, এই দেখেন, ও এই একটা হুডি দেখেন ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি বল দেখছেন, হাই কোয়ালিটি এগুলো, কোয়ালিটি সম্পূর্ণ এগুলো।
এগুলো সাইজ থাকবে তিনটা করে, এম এল এক্সেল। এই যে খুবই চমৎকার ডিজাইন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ভাইয়া।
হ্যাঁ, এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই?
হ্যাঁ, এটার প্রাইস মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
এগুলো 300 টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে?
আর এরপর আরেকটা প্রোডাক্ট আছে, এই যে খুবই চমৎকার ইউনিক আরেকটা ডিজাইনের ভাইয়া।
আচ্ছা
আসলে ডিজাইনের তো কোনো শেষ নাই, আপনার স্টাইলের কোনো শেষ নাই, সারাদিন দেখালে সারাদিন দেখানো যায়।
আচ্ছা, ও আচ্ছা, দেখেন কোয়ালিটি দেখেন খালি।
আমি জাস্ট কোয়ালিটি দেখাচ্ছি আর কি। এটা আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে আপনার 280 টাকা রেট, 280, অনলি 280 টাকা।
আচ্ছা ওকে, 280 টাকা রেট। হ্যাঁ আচ্ছা, তারপরে এগুলো সব সাইজ হবে নাকি ভাই?
হ্যাঁ, এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে আরেকটা ডিজাইনের, এই যে খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন মাল, এই যে আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এই যে খুবই চমৎকার মাল, মার্বেলের ভিতরে, হ্যাঁ চমৎকার।
ভাই দেখেন, ও সেই, এ ভাই এটা তো সেই একটা কালার, মাশাআল্লাহ চমৎকার। মানে কি, আর ফিনিশিং দেখছেন কি কোয়ালিটি ফুল একটা ড্রেস। নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যে এরপর দেখাচ্ছি ভাই জিপার একটা প্রোডাক্ট, এই যে খুবই চমৎকার, খুবই আপনার হ্যাঁ স্টাইলিশ একটা প্রোডাক্ট, এই যে দেখতেই পাচ্ছেন আপনার, এই যে কতটা চমৎকার, কতটা প্রিমিয়াম মাল।
ও জিপারের ভিতরে। হ্যাঁ আচ্ছা, ও সেই দেখছেন জিপারের ভিতরে। আচ্ছা
এগুলো কিন্তু সব মানে প্রত্যেকটা মালই খুবই খুবই প্রিমিয়াম থাকে।
জি জি, আচ্ছা
এই যে আপনার ভিতরে আপনার ওয়ান সাইড ব্রাশ করা থাকে, কালারগুলো কন্ট্রাস্ট করা থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে
এই যে হাতার কালারটা আপনার ডিজাইনেবল। তো এরপরে এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে এটা আরেকটা আনকমন ডিজাইন ভাইয়া, এই যে খুবই চমৎকার মাল, এই যে
ওকে, তারপরে ও ভাই এটা তো আনকমন ভাই দেখতেছি ভাই, মাশাআল্লাহ। দেখেন চেনগুলো দেখেন আর হাই কোয়ালিটি দেখেন কি দেখছেন, কোয়ালিটি ফুল এগুলো সব।
খুবই কোয়ালিটি সম্পন্ন ভাইয়া।
আচ্ছা এগুলো কিরকম পড়বে ভাই?
আর এটা হচ্ছে মাত্র আপনার 320 টাকা, মাত্র 320 টাকা।
320 টাকা এটা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে এইগুলো তো মোটামুটি কোয়ালিটি ফুল তাই না ভাই?
এই যে খুবই চমৎকার, খুবই কোয়ালিটি সম্পন্ন মাল ভাই, আসলে কোয়ালিটির কোনো শেষ নাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ও সেই
এই যে খুবই ডিজাইনেবল, এই যে দেখতেই পাচ্ছেন আপনার এই যে আরেকটা কালার, এ আরেকটা কালার, এই যে আরেকটা ডিজাইন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলোর মধ্যে আপনার অসংখ্য কালার থাকে, অসংখ্য ডিজাইন থাকে। আপনারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের প্রত্যেকটা আইটেম থেকে আমরা আমাদের যে ডিজাইনগুলো আপডেট থাকবে আমরা ওগুলো সেন্ড করে দেবো, আপনি দেখে অর্ডার করতে পারবেন, বা দেখে আপনি আমাদের সরাসরি শপে চলে আসতে পারবেন।
আচ্ছা জি ভাই, আচ্ছা আচ্ছা,
আমাদের শপের লোকেশনটা আরেকবার বলে দিই, সেটা হচ্ছে আপনার ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া এবং ইসলামিয়া সুপার মার্কেটের তৃতীয় তলা খন্দকার গার্মেন্টস।
বলে দেন তো খন্দকার গার্মেন্টস। হ্যাঁ, আর খন্দকার গার্মেন্টস আসলে গেলাম এরকম কালেকশন করলাম হিউজ পরিমাণ, এরকম পেটি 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 সব কালেকশন ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, খন্দকার গার্মেন্টস আপনার দোকান নাম্বার হচ্ছে আপনার 26-27।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কিন্তু ইমো নাম্বার অর্ডার করতে পারবেন, যারা একান্ত আসতে পারবেন শপে আসলে আপনারা একবার ঘুরে যান, দেখে শুনে তারপর প্রোডাক্টগুলো নিয়ে নেন নাকি ভাই?
অবশ্যই ভাইয়া।
আচ্ছা, তো এইগুলোর প্রাইস কীরকম ভাই?
এই যে আর একটা মাল আছে,
সমস্যা নেই, দেখেন এগুলোর প্রাইস কীরকম ভাই এগুলো?
এটার প্রাইস মাত্র আপনার 320 টাকা, মাত্র 320 টাকা।
ওয়াও ভাই, এটা তো একটা কালার দেখছেন, কত ভাই?
মাথা নষ্ট কালার ভাইয়া, মাত্র 320 টাকা ভাই।
কত ভাই এটা? 320 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপর আরেকটা প্রোডাক্ট আছে আপনার এই যে ব্লেজার সিস্টেম আর কি, এই যে খুবই চমৎকার মাল।
ও ব্লেজার,
এই মালটা কিন্তু খুবই আপনার ডিজাইনেবল, খুবই স্টাইলিশ প্রোডাক্ট।
সেই ভাই দেখছেন, ওয়াও, এগুলো বসুন্ধরাও বিক্রি হয় ভাই, এগুলো ভালো ভালো শোরুমে এগুলো বিক্রি করলাম।
এই যে দেখতে পাচ্ছেন আপনার ভিতরে আপনার সম্পূর্ণ ওয়ান সাইড ব্রাশ করা থাকবে। এগুলো শোরুমের জন্য একেবারে পারফেক্ট, একেবারে পারফেক্ট।
আচ্ছা পারফেক্ট, হ্যাঁ জি জি,
আপনি শোরুমে নিয়ে দেখা গেছে আপনার হাই রেটে মানে বিক্রি করতে পারবেন।
আচ্ছা ওকে,
তো এটার প্রাইস মাত্র 550 টাকা।
এটা কিন্তু শোরুমে কিন্তু 800 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবে এগুলো, এগুলো জি জি।
অবশ্যই ভাই, শোরুমের কথা তো বাদ দিয়ে আপনার নর্মাল একটা দোকানে 800 টাকা বিক্রি করতে পারবেন, মাত্র 550 টাকা।
আচ্ছা ওকে, তারপরে ভাই কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে?
এটার মধ্যে কালার আছে আপনার 8টা কালার আছে, সাইজ হবে আপনার 4টা সাইজ হবে।
সাইজ হবে কয়টা? চারটা সাইজ হবে। হ্যাঁ আচ্ছা, তারপরে
হ্যাঁ, এরপরে একটা মাল আছে আপনার এক্সপোর্টের আপনার কুটি আর কি, এই যে খুবই চমৎকার মাল, এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের মাল।
ও আচ্ছা, এগুলো রাখছেন? হ্যাঁ, কাস্টমার লাগবে কি
হ্যাঁ এগুলো রাখছি ভাইয়া। ভাই কাস্টমারের কি প্রয়োজন, কি নাই, কি লাগবে না, মানে কি লাগবে সবই আমার কাছে আছে ইনশাল্লাহ, অবশ্যই সবই পাবে ভাই।
খন্দকার আসলেই সব পাওয়া যাবে। হ্যাঁ আচ্ছা ওকে, দেখেন।
এই যে আর একটা কালার, এই যে প্রত্যেকটা মালই আপনার ভিতরে ওয়ান সাইড ব্রাশ করা থাকবে।
আচ্ছা, ও সে ওয়ান ফিনিশিংটা দেখছেন, এটা হাই কোয়ালিটি ফিনিশিং সব।
হ্যাঁ খুবই ফিনিশিং খুবই ভালো। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 170 টাকা।
আচ্ছা ওকে, 170 টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ কুটি এক্সপোর্টের অরিজিনাল, যারা অরিজিনাল মানে অরিজিনাল চায় ওনাদের জন্য এই মালগুলো আর কি, অরিজিনাল কুটি।
এই মালগুলো। হ্যাঁ ভাই, আপনার শপে তো আরো অনেক কালেকশন আছে ভাই, সবগুলো আসলে দেখাতে পারবো না।
আচ্ছা দাঁড়ান।
সাদত ভাই, আপনি তো শপের অনার নাকি ভাই?
জি জি।
তো ভাই আপনার এই শপে আসলে আমার কাস্টমার আসলে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসবে, তারা কি কি কালেকশনগুলো পাবে ভাই একটু বলতে পারেন ভাই?
বাচ্চা থেকে মেন্সের হুডি, সুইপ শার্ট, ফুল হাতা সব মাল পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব এরকম পেটি পেটি বাঁধা মাল সব নাকি ভাই?
জি জি।
আপনারা কি সরাসরি গার্মেন্টস থেকে মাল নামান নাকি?
হ্যাঁ, আমরা সরাসরি গার্মেন্টস থেকে মাল নামাই।
এই জন্য আপনারা কমে দেন নাকি?
জি জি।
তো ভিউয়ার্স, আমি আবারও কাস্টমারদেরকে বলি, আপনারা একবার হলো ভাইয়ের শপে আসবেন, এসে ঘুরবেন, কয়েকটা দোকান প্রয়োজনে ঘুরে আপনারা তারপরে ভাইয়ের শপে আসেন, এসে দেখেন ভাইদের দাম, রেট এবং কোয়ালিটিগুলো কেমন নাকি ভাই?
জি জি জি।
তো ভাই আপনার লাস্টে কাস্টমার ওদের শপে অ্যাড্রেসটা বলতেন, কাস্টমার কীভাবে আসবে শপে?
ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া বঙ্গবাজার অপোজিট ডাইন পাশে বঙ্গ ইসলামিয়া সুপার মার্কেটের তৃতীয় তলায় খন্দকার গার্মেন্টস, দোকান নম্বর 26-27।
আচ্ছা, তৃতীয় তলা, হ্যাঁ 26, 27, আর আসলে সব কালেকশন পাওয়া যাবে।
জি জি জি।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।